বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তার আমলনামা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসিন, কিন্তু তিনটা আমল কখনো তার বন্ধ হয় না, এটা কিয়ামত পর্যন্ত সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। কয়টা কয়টা আমল? মনোযোগ আছে? কয়টা আমল? ইজা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সব আমল বন্ধ। ইল্লা মিন সালাসিন, কিন্তু তিনটা আমল কখনো বন্ধ হবে না। এক নম্বরে সাদাকাতুন জারিয়াতুন, সদকায়ে জারিয়া কোনোদিন বন্ধ হবে না। এই মসজিদ বানাইছেন, দুনিয়া থেকে চলে যান, কোনো সমস্যা নাই, মসজিদ থাকবে যতদিন, আপনিও সওয়াব পেতে থাকবেন ততদিন। এটা যদি বুঝতাম, নিজের বাড়িঘর বাদ দিয়া আগে মসজিদ তৈরি করতাম। একটা মাদ্রাসা তৈরি করে গেছেন, আপনি লিখে রাখেন, আপনি চলে যাবেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার এই জমিনে মাদ্রাসা থাকবে যতদিন, বাচ্চারা কোরআন হাদিস পড়বে যতদিন, আপনি কবরে চলে গেছেন তাতে কিচ্ছু নেই, আপনার আমলটা জারি থাকবে কিয়ামত পর্যন্ত। এটা যদি বুঝতাম বাড়ি বানাই দাও না, বাড়ি আজকে বানাইছেন, 2 বছর পরে নাও থাকতে পারে। বাড়ি বানাইয়া 1 বছর পরে বাড়ি বিক্রি করে দেওয়া লাগে, হাজার হাজার ঘটনা আছে না নাই? কিন্তু আপনি যদি মাদ্রাসা বানান অথবা মাদ্রাসা করেন, মসজিদ করেন, আল্লাহর জাতের কসম করে বলি, আপনি চলে যাবেন, আমল নামা আপনার বন্ধ হবে না, আপনি কবরে থাকবেন, আপনার কবরে এখান থেকে সওয়াব প্রতিনিয়ত যেতে থাকবে। এই কথা মোল্লার না আল্লাহ? মোল্লার কথা না আল্লাহর কথা? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইলমুন ইউনতাফাউ বিহি, এমন এলেম যেই এলেম দ্বারা মানুষ উপকৃত হয়েছে। আপনি সূরা ফাতিহা পারেন, আরেকজনকে সূরা ফাতিহা শিক্ষা দিয়ে গেছেন, এটার দ্বারা আপনি কবরে সওয়াব পাবেন। কিন্তু আপনি রবীন্দ্রনাথের সারে গামা পাদা নিশা শিখাইছেন বাচ্চাদেরকে, তারা যতদিন গান গাইব কবরে মাইর আছে না না? কথা বলেন না কেন? হেতে গান শিখাইয়া মরে গেছে, তো ফেরেশতারা তারে সুমা দিব নি? জৈসা কারে ऐसा ভারে না মানে তো কারকে দেখ, জৈসা কারে ऐसा ভারে না মানে তো কারকে দেখ, জান্নাত দোজখ হক হায় না মানে তো মরকে দেখ। কবি কি সুন্দর করে বলতেছে, যেমন কর্ম তেমন ফল পাইবা, বিশ্বাস না হলে কইরা দেখো, আগুনে হাত দিলে হাত, বিশ্বাস না হলে দিয়ে দেখেন, পূর্ব নেই। কবি বলতেছে, জৈসা কারে ऐसा ভারে না মানে তো কারকে দেখ, জান্নাত দোজখ হক হয় না মানে তো মরকে দেখ। জান্নাতও সত্য জাহান্নামও সত্য, বিশ্বাস না হইলে তুই মইরা দেখ। তো মরলে আর আসতে পারবো নি।
কপালে যে মাইর আছে এতে কোনো সন্দেহ? দুনিয়ার কোন নবী দুনিয়াতে আইসা মানুষের গান শিক্ষা দিতে আইছিল? বলেন, জোরে বলেন, গান শিক্ষা দিতে আসছে? তো নবীর উম্মতের গানের টিচারের দরকার। আমার বাচ্চা শিখবে অতে অজগর না অতে অজু? জোরে বলেন, কি শিখবেন? অতে অজু শিখবেন আমার বাচ্চা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 3 নাম্বার, ওয়া ওয়ালাদুন সলিহুন, নেককার সন্তান, ইয়াদউ লাহু, যেই সন্তান তার জন্য সারা জীবন দোয়া করবে। আপনি চলে গেছেন, আপনার বাচ্চা 3টা 4টে দুনিয়াতে রেখে গেছেন, প্রতি নামাজের পর আপনার বাচ্চা দোয়া করতেছে রব্বির হামহুমা, পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি আমার মা বাপকে ছোটবেলা আমারে যেমন লালন পালন করছে তুমিও তাদেরকে এমন ভাবে লালন পালন করো। এই দোয়া আপনার কবরে পৌঁছায় দিবে কে? সন্তানের দোয়া মা বাপের জন্য কতটা গুরুত্বপূর্ণ শোনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, রাসূল গো, আমার আব্বা আম্মা মারা গেছে, এমন কি আমল আছে আমি করলে আমার আব্বা আম্মার কবরের আযাব মাফ হয়ে যাবে? আল্লাহ নবী বললেন আমল হলো দুইটা। জোরে বলেন কয়টা? ইমাম বুখারী আদাবুল মুফরাদে হাদিসটি এনেছেন। আল্লাহর নবী বললেন দুইটা আমল করো, তোমার মা বাপের কবর আযাব বন্ধ হয়ে যাবে। এক নাম্বার, তুমি মা বাপের জন্য দোয়া করো, আর দুই নাম্বার সদকা করো, দান করো। এই দুই আমল মা বাবার কবরের আযাব বন্ধ হয়ে যায়। পকেটে টাকা বাইর হয় না, এটা একেবারে আডার মতো লাগিয়ে রয়েছে। তা আপনি মরে গেলে আপনার সন্তানের টাকাও এবার এরকমের আডার মতো কি লাগিয়ে থাকবে। আপনি দান করেন না, আপনার বাচ্চাও করবে না। আপনি দান করবেন, আপনার বাচ্চা শিখবে যে আমার বাপ তো আমার দাদার জন্য দান করছে, সুতরাং আমিও আমার বাপের জন্য দান করব। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন। ঈদের দিন মনোযোগ আছে? ঈদের দিন আমার আব্বা আমাদেরকে নিয়ে কবরস্থানে যাইতেন, আমরা না গেলে রাগ করতেন। আমি একদিন জিজ্ঞেস করছিলাম যে আব্বা, আপনি ঈদের দিন কবর জিয়ারতের জন্য এত রাগ করেন কেন?
আমার বাপ তিনি কিন্তু আলেম ছিলেন না, মোল্লাবাড়ির ছেলে হিসাবে বুঝে নিত, একটা আলাদা ব্যাপার স্যাপার আছে না। মোল্লাবাড়িতে জন্ম নেওয়া মানে হলো নামাজের জন্য ফিডা খাওয়া লাগবে। আমাদেরকে খোটা দিত, বলতো মোল্লাবাড়ির ছেলে হইয়া নামাজ পড়বি না, পড়বি না কেন? মুন্সিবাড়ির ছেলে মোল্লাবাড়ির ছেলে নামাজ পড়তে কি বাধ্য, না পড়লে বাপ মা এটা বলে কি না, স্বাভাবিক। তা আব্বা বলতেন, আমি আমার বাপের কবরের পাশে তোমাদেরকে নিয়ে দাঁড়ায়া কবর জিয়ারত করি, দোয়া করি, এটা থেকে তোমরা শিক্ষা নিবা, তোমরাও আবার তোমাদের সন্তানদেরকে নিয়ে আমার কবরের পাশে দাঁড়ায় দোয়া করবা। শোনেন, কবরের পাশে দাঁড়ায়া মুনাজাত করার মধ্যে দোষের কিছু নাই। মনোযোগ আছে? কবরকে সামনে নিয়ে দোয়া করলে দোষের কিচ্ছু নাই। কবর সামনে রেখে মুনাজাত করলেও দোষের কিচ্ছু নাই। দোষটা হইল মুনাজাত করার সময় চাইতে হবে কার কাছে? কবরওয়ালার কাছে কিছু চাওয়া যাবে না, চাইতে হবে আকাশের মালিকের কাছে। কিন্তু কবরওয়ালার কাছে চাইলে ঈমান, কারণ দেওয়ার ক্ষমতা কার? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সেজন্য আজকে যারা আছেন, অনেকে আছে বাপের কবরের কাছে বছরে একবারও যায় না, হেতে জমিদার, তুমি মরে গেলেও তোমার কবরের কাছে কেউ যাবে না। অনেকে আছেন বাপের কবরটা কি হালাতে আছে আপনার খবর নাই। কবরকে পূজা করা নিষেধ, কিন্তু কবরকে সংরক্ষণ করতে হবে, এটা আদব। এটা কি আদব? আপনার বাপের কবরের উপরে গরু ছাগল যায় ঘাস খায়, এটা কি আদবের মধ্যে পড়ে? এই জন্য কবরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কি করবা? চিহ্ন দিয়ে রাখবা, চিহ্ন দিয়ে রাখবা। আমি ছাত্র জীবনে সর্বপ্রথম একেবারে অল্প বয়স, বিয়েটিও করি নাই, উহুদ পাহাড়ে উহুদের শহীদদের যে কবরস্থান, ওখানে আমি দেখলাম যে এইভাবে বেড়া দেয়া। তা আমি ওখানকার যে গার্ড আছে একজনকে জিজ্ঞেস করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বীর আমির হামজার কবরটা কোনটা? সে আমাকে ধমকি দিয়ে বললেন, এই বাউন্ডারির ভিতরে উহুদ যুদ্ধে 70 জন শহীদ শুয়ে আছে। কয়জন? সবাইকে সালাম দিয়ে চলে যাও, একজনেরটা খুঁজে লাভ নেই। একই বাউন্ডারির ভিতরে কবর কয়টা? কোন নেম প্লেট নেই। আপনারা যারা উমরা করছেন, হজ করছেন, জান্নাতুল বাকি যে গোরস্থান আমরা বলি, এই বাকি গোরস্থানে হাজার হাজার লক্ষ লক্ষ কবর আসেনি, কিন্তু কোনো নাম আসেনি।
কিন্তু আমার দেশের ট্রেডিশন হইল কবরের পাশে লেখা থাকবে অমুক অমুকের ছেলে অমুক, জন্ম এত, মৃত্যু এত। তো এটা দিয়ে লাভ হইব কি? ওনার মানে কবরকে পাকা করে সাইনবোর্ডে বিশাল হিস্টোরি লিখে রাখছেন, কিন্তু আপনার জন্য দোয়া করার মতো দুনিয়াতে নেক সন্তান নাই। এই কবরে নেম প্লেট লাগানোর দ্বারা আপনার কোনো উপকার হবে? উপকার তো হবে তখন যখন আপনার সন্তানেরা আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা, পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের সমাজ বড় ভয়াবহ। আলেমের ঘরে আলেম হবে এমন কোনো গ্যারান্টি নাই, পীরের ঘরে পীর হবে এমন কোনো গ্যারান্টি নাই। আলেমের ঘরে অনেক সময় জালেমও তৈরি হতে পারে। সমাজের শিক্ষা ব্যবস্থার কারণে, বন্ধু বান্ধবের কারণে আলেমের সন্তানও খারাপ পথে চলে যায়। হাজার হাজার দৃষ্টান্ত আছে না না? অথচ আল্লাহ নবী বলতেছেন ওয়ালাদুন সলিহুন, এমন সন্তান রেখে যাবা, ইয়াদউ লাহু, যেই সন্তান তুমি মরে যাওয়ার পরে তোমার জন্য দোয়া করবে। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে দিয়ে যাই, কথা লম্বা করা যায় না, জুমার আলোচনার সময় চলে যায়, কপালে চুমু দিয়া বলে যায়, সন্তানগুলোকে দিনের পথে আনেন, চেষ্টা করেন, ছোট্টবেলা থেকে ইসলাম শিখাতে চেষ্টা করেন। Tata bye bye hi hi শিক্ষা দিয়ে কোনো লাভ নাই, এই কথাগুলোর কোনো অর্থ নাই। বাচ্চাকে সালাম শিক্ষা দেন, আদব কায়দা শিক্ষা দেন, দোয়া শিক্ষা দেন। আপনি মরার পরে বাচ্চারা প্রাণ খুলে আপনার জন্য দোয়া করতে ভুলে যাবে না। বাচ্চারে মা বাবা শিখায়, তোমার আঙ্কেলকে টাটা দাও। আচ্ছা, এনে যারা আছেন বলেন টাটা অর্থ কি? তোমার আন্টিরে হাই বলো, হাই। তো আরবিতে হাই অর্থ তুই মরি যা। আমাদের বাচ্চারা শিখবে আসসালামু, জোরে বলেন আসসালামু। আপনার ছেলে আপনি হাফ প্যান্ট পরে ঘুরে, আপনার মেয়েটা আগামী বছর এসএসসি পরীক্ষা দিবে, বাপের সামনে হাফ প্যান্ট পরে আইয়ে, আর বাপ মনে করে মাশাআল্লাহ আমার মেয়ে তো আলটা রুচি, এরকমের রুচিহীন পরিবার আসেনি সমাজে?
আমার বাপ আমাকে বলতেন, কোনো খারাপ কাজের দিকে নজর গেলে তিনটা চিন্তা করবা। কয়টা? এক নাম্বার চিন্তা করবা আমার বংশ কি, দুই নাম্বার চিন্তা করবা আমি করিটা কি, আর তিন নাম্বার চিন্তা করবা এটা রেজাল্টটা কি। কথা কিন্তু সত্য। কথা কি? আজকে যারা আছেন আপনাদেরকে বললাম, তিনটা চিন্তা করবেন। এক নাম্বার চিন্তা, আমি কে, আমার বংশ কি, আমার পরিবারের মর্যাদা কি। তাইলে আপনি খারাপ কাজ করতে, আপনি চিন্তা করবেন আমার বাপেরও তো মানুষে ভালো জানে, আমি খারাপ কাজ করলে তো আমার বাপেরে গালি দিব, আমার বংশ তো ভালো বংশ, আমি খারাপ কাজ করলে আমার বংশকে তুলে মানুষে গালি দিবে। আর দুই নাম্বার চিন্তা করবা যে এটার, তিন নাম্বার চিন্তা করবা রেজাল্টটা কি। ভালো কাজের রেজাল্ট, খারাপ কাজের রেজাল্ট কি কখনো ভালো হয়? আসতে বলেন কেন, ভালো হয়? আপনার ছেলে মেয়েরা হাফ প্যান্ট কিনে দিতে আপনারা বলছে কেন? আপনার বাচ্চাকে হাফ প্যান্ট কিনে দিতে বলছে নাকি? আপনি এমন মেয়েকে লালন পালন করতেছেন যেই মেয়ে পর্দাটাকে কোনো কিছুই মনে করে না, তা আপনার জন্য এই মেয়ে দোয়া করবে, আর এই দোয়া সেলসেলে আপনি জান্নাতে চলে যাবেন, ব্যাপারটা কি এমন? কথা লম্বা হয়ে যায়, শেষ কথা বলি। প্রতিটা ভালো কাজ সদাকা, সুন্দর কথা একটা সদাকা। রাস্তা থেকে একটা কাটা ইট সরায়া দিছেন, এটা কি সদাকা? মানুষকে পথ দেখাইছেন, এটা কি? ভালো পরামর্শ দিছেন, এটা কি সদাকা? সদাকা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মারুফিন সাদাকাতুন, সমস্ত ভালো কাজ সদাকা। কাউকে রাস্তাটা দেখায় দিছেন, সদকার সওয়াব পাবেন। ভালো বুদ্ধি দিছেন, সদকার সওয়াব পাবেন। ভালো পরামর্শ দিছেন, সদকার সওয়াব পাবেন। দুইজনের ঝগড়া মিঠায় দিছেন, সদাকার সওয়াব পাবেন। কোনো মানুষ অসহায়ত্ব আছে, তাকে আপনি পথ দেখাইছেন, সদাকার সওয়াব আছে না না? এটা সদাকা। বুখারীর হাদিস। ভালো কথা বলছেন, সদাকা। হাসি দিয়ে কথা বলছেন, কি দিয়া? সদাকা। কাউলু মারুফুন মাগফিরাতুন সদাকা। হাসি দিয়ে কথা বলাও একটা সদকা, সুবহানাল্লাহ। কারণ হাসি দিয়ে কথা বললে যার সাথে কথা বলে তার হৃদয়টা কি হয়? খুশি হয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাচ্ছিলেন, কোথায়? ফেরাউন কি ভালো মানুষ? এতে ক্ষমতার মালিক, চেয়ারে বসে আছে। মুসা আলাইহিস সালাম যাচ্ছে তার দাওয়াত দিতে। কিসের দাওয়াত? হ্যাঁ, দ্বীনের দাওয়াত। তো যখন রওনা দিছে, আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দেয়া কয়, কুলা লাহু কাউলাল লাইয়িনা, ও মুসা, যখন তুমি ফেরাউনের সামনে যায় কথা বলবা, খবরদার মেজাজ গরম করে কথা বলা যাবে না, মুখ কালা করে কথা বলা যাবে না। কুলা লাহু কাউলাল্লাইয়িনা, মিষ্টি মিষ্টি ভাষায় কথা বলবা। সুবহানাল্লাহ ভাই। একজন নবীকে, কারণ আল্লাহ তো জানে মুসা আলাইহিস সালামের রাগ কদ্দূর, এজন্য বলছে তুমি যখন কথা বলবা মিষ্টি ভাষায় হাসি দিয়ে কথাটা বলবা, তাহলে লাভ হবে দুইটা। এক নাম্বার লাভ হবে হয় সে তোমার কথা মানবে, নতুবা তোমার কথায় সে ভয় পাবে। লাভ কয়টা? হাসি দিয়া ওয়াজ করলে এটার একটা মজা আছে নি? হাসতে হাসতে দিবেন, তাইলে এটা রিয়াকশনটা কি হবে? নর্মাল হবে। আল্লাহ পাক বলতেছেন তুমি মিষ্টি মিষ্টি ভাষায় দাওয়াত দিবা, তাইলে লাভ কয়টা হবে? হয় কথা মানবে, না হয় ভয় পাবে। তো ভয় যে পাওয়াইলা, এটাও তো একটা সফলতা, এটাও একটা কি সফলতা। আল্লাহ যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমরা বলি আমিন।